ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুরবেলায় অক্ত। বৃষ্টি নামে, বৃষ্টি কোথায়, বরকতেরই রক্ত। সেদিন ছিল একুশে ফেব্রুয়ারি, সকালবেলায় অক্ত। আজ আরেক একুশে ফেব্রুয়ারি, মাঝখানে কেটে গেছে পুরো একটি বছর। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে আমাদের দিনগুলির আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, স্মৃতি রোমন্থন ভিডিও। একুশে ফেব্রুয়ারি সকালবেলা ভাগ্নে ভাগ্নিদের স্কুলে অনুষ্ঠান, তাই তাদের ড্রপ করে দিয়ে দুই বোনে খোলা আকাশের নিচে বসে নাস্তা করলাম। বোন খাওয়ালো মজার মজার সব খাবার, চিকেন চাপ, তারপর লুচি, কলিজা সিঙ্গারা আর মাটির ভাঁড়ে চা। মাটির ভাঁড়ের চায়ের গল্প অনেক শুনেছি, সেটার স্বাদও গ্রহণ করে নিলাম, ভীষণ মজা। সেই দিনগুলি এখন যখন রোমন্থন করি, মনটা দ্রবীভূত হয়ে যায়। খুব সুন্দর একটা সকাল ছিল, ধানমন্ডি লেকের পাড়ে খোলা আকাশের নিচে মজা করে দুই বোন নাস্তা করছি আর কুটুর কুটুর করে গল্প করছি, জীবনের নানা অধ্যায়ের গল্প, ছোটবেলার গল্প, বড়বেলার গল্প, মেজবেলার গল্প, যে গল্পগুলো আমি মিস করেছি, যে গল্পগুলো, যে জীবনের অংশটুকু তার সাথে যাপন করা হয়নি, সে গল্পগুলো করছিলাম। আসলে আমি শুনছিলাম আর খাচ্ছিলাম, ও গল্প করছিল, ওর কথাই শুনছিলাম। দুই বোনের এই সময়গুলো আমি অনেক মিস করি। লেকের সুন্দর মনোরম পরিবেশ খুব ভালো লাগছিল। তবে এ কথাও সত্যি, ছয় বছর আগের সেই বাংলাদেশ আর নেই, একদম অন্যরকম হয়ে গেছে। অচেনা মানুষের ভিড়ে মাঝে মাঝে যেন হারিয়ে যায়, আর চেনা মানুষের চেহারাগুলো অচেনা হয়ে গেছে। আসলে অনেক বছরের ব্যাপার, out of sight out of mind, মেনে নিতে হয়।
তবু কেন জানি মনের একটা টান এখনও রয়ে গেছে। শারীরিক স্বস্তিটা খুব একটা নেই, যেহেতু অন্য দেশে অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু মনের যে টানটা এখনও আগের মতোই, তাই হয়তো দুঃখ পাই। সেই আগের স্মৃতিগুলো যখন মিলিয়ে নেই, আর কিছু খুঁজে পাই না, কোনো অবশিষ্ট থাকে না, তখন একটু কষ্ট লাগে। সুন্দর একটা সকাল, খুবই ভালো লাগছে। এরকম একুশে ফেব্রুয়ারি বাংলাদেশে আর পাবো কিনা জানি না। জীবন হচ্ছে বহতা নদী, চলেই যায়। তবে এই যে মনের আকাঙ্ক্ষাগুলো মনে থেকেই যায়। দেশের এই আটপৌরে জীবনটা আমার কাছে অনেক ভালো লাগে। আমি সবসময় সেই আটপৌরে জীবনটা অনেক মিস করি, যদিও এখন আটপৌরে বলে কিছু নাই, সব এখন অত্যাধুনিক হয়ে গেছে। সেই অ্যাস্থেটিক ফিলিংসটা লেকের পাড়ে এসে একটু ফিল করতে চাইলাম আর কি। বড় বড় ইমা ইমারতে ভরে গেছে, চারপাশে কোনো টিনশেড বা কুড়ে ঘর দেখবেন না। বর্ণমালার শেজাদের স্কুলে চলে আসলাম। ওনারা খুব সুন্দর আয়োজন করেছেন। এই স্কুলের সাংস্কৃতিক বিষয়গুলো বেশ ভালো লাগে। আগিয়ে পিঠা উৎসবেও এসেছি এই স্কুলে। বাচ্চাদের মাটির কাছাকাছি, সংস্কৃতির কাছাকাছি একটা বন্ডিং তৈরি করেন, একটা মেলবন্ধন করেন, খুব ভালো লাগে। আজ আবার আমার ভাগ্নি বর্ণমালার জন্মদিন। একুশে ফেব্রুয়ারিতে সে জন্মগ্রহণ করেছিল, তাই তার নাম রাখা হয়েছিল বর্ণমালা। আসল নামটা অবশ্য আমি রেখেছিলাম, সুমেহরা রহমান বর্ণমালা। এই ছোট ছোট জিনিসগুলো দেখে আমাদের মহরমের মেলার কথা মনে পড়ে গেল। আম্মার সাথে কত হাত ধরে এই মেলায় গিয়েছি, আর এরকম ছোটোখাটো অনেক সুন্দর সুন্দর জিনিস কিনে নিয়ে এসেছি। যেতে যেতে সেই স্মৃতি রোমন্থন করছিলাম।